রাজনীতিতে স্থির হতে পারছে না BNP। জনপ্রিয়তা হারিয়ে BNP কঠিন পরিস্থিতিতে পড়ে দিকবিদিক দৌড়দৌড়ি করছে, আগ বাড়িয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় ছুটছে। BNP র চরম পর্যায়ের এবং সর্বোচ্চ লেভেলের হতাশার প্রমাণ হচ্ছে BNP র এই দিকবিদিক ছোটাছুটি। কখনো ইউনূসের দরবারে দৌড় দিয়ে হাজির হয় যে স্যার, দেশটা তো জামাতময় হয়ে গেল, প্রশাসনে সব জামাত, কারো দাড়ি টুপি দেখলেই মনে করে জামাত, কেউ নামাজ পড়লেই মনে করে জামাত, কেউ দুর্নীতি না করলে ঘুষ না খেলেই মনে করে জামাত। এই কুধারণা থেকে দিক বিদিক ছুটছে এবং বেসামাল ভারসাম্যহীন আচরণ করছে। কখনো কোরআন ক্লাসে দারসুল কোরআনের প্রোগ্রামে হামলা করে, কখনো নারীদের উপর হামলা করে, কখনো নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে, কখনো ইন্টারমিডিয়েটে পড়া ছেলেদের মতো ইন্টারমিডিয়েটের বাচ্চারা ছেলেরা যেরকম প্রেম করার জন্য পাগল হয়ে যায়, হাত কাটে, উতলা হয়ে যায়, টাকা চুরি করে মোবাইলে টাকা ভরে কথা বলতে চায়, এনসিপির সাথে জোট করার জন্য BNP এরকম উতলা হয়ে গেছে। আবার দুই দিন পর এনসিপিকে গালি দেয়, কখনো কখনো এনসিপিকে পিটায়, কখনো কখনো এনসিপির জন্য 20 আসন ফাঁকা রাখে, ওখানে কাউকে গ্রিন সিগন্যাল দেয় না। কখনো কখনো সংবাদ সম্মেলন করে বলে যে তিন উপদেষ্টার পদত্যাগ চাই। কে তিন উপদেষ্টা? আসিফ মাহফুজ আর ডক্টর খলিল রহমান। আবার কখনো কখনো এই তিন উপদেষ্টা দুধের ধোয়া, সব ঠিকঠাক। কখনো বলে যে মেয়র না হয়ে হয় কবরও যাব, নইলে মেয়র হব, কিন্তু মেয়রও হয় না, কবরও যায় না, বাসায় যে চাঁদাবাজি করে। এই উপদেষ্টাদের পদত্যাগ না করে ঘরে ফিরে যাব না, কিন্তু ঠিকই ঘরে ফিরে যায়। কোনো ভারসাম্য নাই, দিক বিদিক ছুটছে। তারপরও ভারসাম্য যা ছিল ডাকসুতে পরাজয়ের পর সব হারিয়েছে, কোনো ন্যারেটিভ নেই। ডাকসুতে পরাজয়ের পর BNP র কোনো কোনো নেতা বলছে যে শিবির জিতেছে ছাত্রলীগের ভোটে, কোনো কোনো নেতা বলছে যে ছাত্রদল অশিক্ষিত, অপদার্থ, ডাকসুর পূর্ণরূপ জানে না, এই কারণেই পরাজিত হচ্ছে। কোনো কোনো নেতা বলছে যে না, সুষ্ঠু নির্বাচন হয়েছে, ছাত্রদেরকে ঘুষ দিয়ে ভোট কিনে শিবির জিতেছে। এক একজন এক এক কথা। কেউ কেউ বলে যে নির্বাচন সুষ্ঠুই হয়নি, তাদেরকে ফাঁসানো হয়েছে। মানে কোনো ভারসাম্য নাই। আবার আপনি যদি দেখেন দর্শক, সরকারি বিভিন্ন দপ্তর নিয়ে অভিযোগ, কখনো কোনো অভিযোগ নাই, সব ঠিক আছে। মানে কোনো একটা বিষয় স্থির হতে পারছে না যে আমরা এই স্ট্যান্সটা নেই। কখনো একবার বলেছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, ফেব্রুয়ারির এক মানে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, জনাব তারেক রহমান নিজে বলেছেন। সালাউদ্দিন বলেছেন যে 31শে ডিসেম্বরের একদিন পরেও নির্বাচন হবে না, ডিসেম্বরের আগেই নির্বাচন হতে হবে। স্লোগান লিখেছিল ইন্টারিম রিমেম্বার, নির্বাচন ডিসেম্বর। কিন্তু ডিসেম্বরে নির্বাচন হয়নি, কিন্তু BNP খুশিতে খুশিতে ডিসেম্বরের পরে নির্বাচন মেনে নিয়েছে। কখনো দৌড় দিয়ে ওয়াকারের কাছে যায়, কখনো টিভি টকশোতে ওয়াকারের ভূয়সী প্রশংসা করে যে পৃথিবীর ইতিহাসে ওয়াকারের মতো ভালো কোনো সেনাপ্রধান নাই, রুমিন ফারহানারা এটা বলে। আবার কখনো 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 বলে যে না, আওয়ামী লীগকে নির্বাচনে চাই, রাজনীতিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক না। আবার নিষিদ্ধ হওয়ার পর বলে যে না, আমরা তো এটাই চেয়েছিলাম। এখন জাতীয় পার্টি নিষিদ্ধের বিরোধিতা করে, নিষিদ্ধ হলে বলবে যে আমরা তো এটাই চেয়েছিলাম। তো দর্শক, এই BNP হতাশ, দিক বিদিক ছুটছে, কোনো জায়গায় স্থির হতে পারছে না, কোনো একটা ন্যারেটিভ দাঁড় করাতে পারছে না। কখনো কোরআন ক্লাসে হামলা করে, কখনো যে বলে যে না না এটা ঠিক না, কখনো ওয়াজ মাহফিলের বিরোধিতা করে, আবার কখনো ওয়াজ মাহফিলে স্টেজে যেয়ে বসে থাকে, কখনো চরমোনাই পীর সাহেবের কাছে শীতের দিনে অজু করে পাঁচকুলি টুপি মাথায় দিয়ে যায়, তারপরে চরমোনাই পীর সাহেবকে বলে আওয়ামী লীগের দোসর ভণ্ডপীর। মানে কোনো বিষয় স্থিরতা নেই। কখনো জামাত ভালো, জামাত মন্ত্রী, জামাত দেশপ্রেমিক, আবার কখনো এই জামাত রাজাকার। একদিন স্লোগান দেয় তুমি কে আমার, আমি কে বাঙালি বাঙালি, আবার বলে যে না বাংলাদেশি বাংলাদেশি। কোনো রাজনীতি আছে, কোনো ন্যারেটিভ আছে, কোনো বিষয় স্থিরই হতে পারছে না। তো এই যে দৌড়দৌড়ি BNP র, দিক বিদিক ছোটাছুটি, এই ছোটাছুটির অংশ হিসাবে সিইসির সঙ্গে BNP র প্রতিনিধি দল বৈঠক করেছে। বৈঠক করেও দেখেন ওই লুজার্স পার্টি, হারু পার্টি, পরাজয়ের আগে যেরকম শুধু অভিযোগ আর অভিযোগ, নাচতে না জানলে উঠান বাঁকা, এখন BNP সব জায়গায় উঠান বাঁকা দেখে, নিজেরা পারে না, জনপ্রিয়তা হারিয়েছে। বিশেষ করে ডাকসু নির্বাচনে পরাজয়ের পর BNP বুঝে গেছে যে বাংলাদেশে তাদের রাজনীতি নেই। তারা এই গুম খুনে জড়িত 15 সেনা কর্মকর্তার বিচার ঠেকাতে চেয়েছে, তাও পারেনি, বিচার হচ্ছে। ভারত অ্যাসাইনমেন্ট দিয়েছিল জুলাই সনদ ঠেকাও, তাও জুলাই সনদ হচ্ছে এবং জুলাই সনদ সাংবিধানিক আদেশেই হচ্ছে। গণভোট মেনে নিয়েছিল, আবার বলছে যে তত্ত্বাবধায়ক সরকার, এর মানে সংস্কার টংস্কার ইউনূসের করা দরকার নেই, জাস্ট নির্বাচন দেখ, তাও ধরা পড়ে যাচ্ছে। কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে পারছে না। এখন নির্বাচন কমিশনের কাছে গিয়ে বিচার দিচ্ছে। এখন ওই বিচার দেয় যারা হারু পার্টি, লুজার্স পার্টি, তারাই বিচার দেয়। এই যে বলের ট্যাপ, ক্রিকেট খেলায় হারলে গ্রামে দেখেন বলের ট্যাপ বেশি ছিল, ওজন কত, কালো ট্যাপ ছিল, লাল ট্যাপ ছিল, আবার মাঠ ভালো না দেখছো, ব্যাটটা হালকা, আম্পায়ার ভালো না, হারলে যে কত দোষ গ্রামের বাচ্চাদের মতো। তো BNP র অবস্থা এখন হয়েছে এটা, যে সব জায়গায় তারা আঁকা বাঁকা দেখে, খেলার মাঠ সোজা দেখে না, কারণ তাদের ভোট নাই, দেখবে কিভাবে, এবং যা করতে যায় সব ধরা পড়ে, হেরে যায়। এখন বলছে বিতর্কিত কর্মকর্তারা যেন নির্বাচনে না থাকতে পারে। এখন দাড়ি টুপিওয়ালা সৎ লোক তাদের কাছে বিতর্কিত, দুর্নীতি না করলে, ঘুষ না খেলে বিতর্কিত, সে জামাত। এই হচ্ছে অবস্থা দর্শক। এই জায়গায় বিতর্কিত কর্মকর্তারা যেন নির্বাচনে না থাকতে পারে, এই সুর ধরেছে BNP। এ দ্বারা কি বোঝাতে চাচ্ছে? জামাত মুক্ত প্রশাসন করো, BNP র 50 জন ডিসিকে রিটার্নিং কর্মকর্তা বানিয়ে দাও, 50 জন ডিসি BNP র বানাও, এ ধরনের চিন্তা ভাবনা করছে। বিতর্কিত কর্মকর্তারা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে না থাকতে পারে সে বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য মঈন খান। অথচ দেশটা এখনো BNP ময়, অ্যাটলিস্ট প্রশাসনে, কারণ অন্য দলের লোক ওরকম নাই। সেই জায়গায় এরকম তো হওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু জনপ্রিয়তা নাই, ভোট নাই, এজন্য চারদিকে অভিযোগ আর অভিযোগ, অভিযোগ আর অভিযোগ। BNP স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন ইসি এ বিষয়ে সতর্ক রয়েছে বলে তাদের জানিয়েছে। সব জায়গায় অভিযোগ, যেখানে BNP কে পাঠাবেন দেখবেন যে তারা অভিযোগ করে আসে, অভিযোগ ছাড়া তাদের কোনো কথা নাই। সিইসির সঙ্গে বৈঠক শেষে আব্দুল মঈন খান বলেন, গত তিনটি নির্বাচনে ভোটের নামে হয়েছে প্রহসন। সে সময় প্রশাসন থেকে রাজনৈতিকভাবে ভূমিকা রেখেছিলেন অনেক কর্মকর্তা। এখন আগের মতো প্রশাসন থেকে রাজনৈতিকভাবে ভূমিকা রাখার কথা BNP র পন্থীরা, কিন্তু সেই BNP এখন কান্নাকাটি করছে। অন্য কোনো দলের তো লোকই নাই এত ভাই। জামাতের ভোট তৈরি হয়েছে নতুন, আগে ছিল না, তাও BNP র ভুলে। আর প্রশাসনে তো বেশিরভাগ লোক BNP র, সেই BNP এখন কান্নাকাটি করছে। এর তাৎপর্য একটাই, জনপ্রিয়তা নাই, হেরে যাবে, হেরে যাওয়ার ভয়ে BNP এখন এই কান্নাকাটি শুরু করে দিয়েছে।